আসসালামু আলাইকুম। আসলে এখন গরমের টাইম, প্রত্যেক বাচ্চাদের যাদের ছোট ছোট পুকুর আশপাশে আছে তাদেরকে আসলে সাঁতার শেখানো খুবই জরুরি। কারণ এই বাচ্চারা কিন্তু বড় হলে পানির মধ্যে নামতে কিন্তু ভয় পায়, বিশেষ করে। এই জন্য ছোট অবস্থাতেই চেষ্টা করতে হবে সাঁতার শেখানোর জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য, আসলে সবার জন্যই। যেহেতু যেহেতু আশপাশে পুকুর, নালা, খাল, বিল কিন্তু সবারই থাকে। এইখানে যদি বাচ্চারা যদি একা একা যায় আসলে একটা রিস্কের রিস্ক মনে হয়। যদি সাঁতার শেখা থাকে তখন কিন্তু তেমন একটা রিস্ক মনে হয় না। এই জন্য আমাদের শিশু বাচ্চাদের সবারই উচিত সাঁতার শেখানো। এই জন্য আমি আমার বাচ্চাকে নিয়ে আসছি এই বাড়ির পাশে আর কি ছোট পুকুর, এখানে সাঁতার শেখানোর জন্য। পাপা, তোমার কেমন লাগছে সাঁতার বলো? হ্যাঁ, এই যে কিভাবে সাঁতারটা শেখাতে হয় সেটা আমি দেখাই। সেটা হচ্ছে এইখানে ধরো, হাতটা ধরো, ধরো। হ্যাঁ, প্রথম অবস্থাতে ঠিক এইভাবে আপনারা ছোট বাচ্চাদের একটু সাহস যোগানোর চেষ্টা করতে হবে। হ্যাঁ, পা পা থাকো, পা থাকো। তো এই যে এইভাবে এইভাবে করতে হবে আসলে। হ্যাঁ, তুমি এখন একটু ডুব দাও তো দেখি, ডুব দাও, ডুব দাও, ডুব দাও, আমরা দুইজন, ঠিক আছে? ঠিক এইভাবে, এইভাবে, ঠিক এইভাবে ডুব দিতে হবে, ঠিক আছে? ডুব দেওয়াটাও আমি শিখাই দিলাম। অনেকে ডুব দেওয়াটাও জানে না, কারণ এখন মানুষ হচ্ছে ওয়াশরুমে যায় ডুব দেয়, ডুব কোথায় দেবে? বালতির মধ্যে কি ডুব দেওয়া যায়? বালতির মধ্যে তো ডুব দেওয়া যায় না। ঠিক ডুব দিতে হলে আমাদের সঙ্গে আসতে হবে, সে আমাদের কাছে বলতে হবে, প্রয়োজনে আমরা বাসায় যেয়ে রিসিভ করে নিয়ে আসে আমরা ডুব দেওয়াটা শেখাবো প্রয়োজনে, তাই না বাবা? কি বলো? ঠিক আছে। তো যাদের যাদের গোসল করতে ইচ্ছুক আমাদের সঙ্গে জয়েন্ট হবেন, সমস্যা নেই, ঠিক আছে। হুম, তো ভিডিওটা কেমন হলো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। বাবা হাত দেখা দাও, একটু হাত দেখা দাও। ওকে।